যারা জাহেল হইলো তারা নিয়ত বানাইছে, যারা নিয়ত করা না করি না, আমি নিয়ত করবার, দোয়া করবারও না করি না, সব জায়গায় আপনি দোয়া করবেন, কিন্তু সকলে মিলে আর সব মিলিতভাবে হাত উঠে মুখের ভিতরে তেল মালিশ করবেন না, এই মনাজাত করতে না করি। দুই হাত দিয়ে আমরা কি করি, তেল দেই, কিন্তু মনাজাতের মধ্যে দুই হাত দিয়ে এরকম তেল মালিশ করার জন্য না করি, কিন্তু দোয়া করবেন, সর্ব অবস্থায় দোয়া করবেন। দোয়া তো আপনি আবাদত, দোয়া কি আপনার আবাদত। আপনি উঠতে বইতে, স্বামী স্ত্রী এক বিছানায় শুইতে, প্রস্রাব পায়খানা করতে, সর্ব অবস্থায় দোয়া করবেন। মসজিদে ঢুকতে, মসজিদেতে বাইরে হইতে দোয়া করা তো নিষেধ করি না, আপনি সর্ব অবস্থায় দোয়া করবেন। মজলিস বাংলা শেষে যেই দোয়া, এই দোয়া করবেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। যেই দোয়ার আসল শিক্ষা দিলেন, এইটা বাদ দিয়ে আপনি নতুন করে দোয়া ছাপাইলেন, এই জন্য আল্লাহ বললেন ইন্নাহু কানা যালুমান জাহুলা, এরা আলেম নয়, এরা জালেম। তাদেরকে জিজ্ঞেস করেন, তারা যে এই নিয়তটা করলো, এটা কি আজকের নিয়ত? আজকের রোজাটা কই গেল? আজকের প্রথম দিনের রোজাটা কই গেল? আর দিন সন্ধ্যা থেকে শুরু হয় সকাল পর্যন্ত চব্বিশ ঘন্টা, রাত আর দিন মিলায় চব্বিশ ঘন্টা সন্ধ্যার থেকে শুরু হয়। যদি সন্ধ্যার থেকে আজকের রোজা যদি নাই শুরু হইতো, তাহলে রোজা রাখার আগে আমরা কেন তারাবি শুরু করি? তাহলে যেই সময় থেকে তারাবি শুরু করি ওই সময় থেকে কি রোজা, ওই সময় থেকে কি রমজান মাস, না তারপরে? যদি তারাবি যেই সময় শুরু করি ওই সময় থেকেই রমজান মাস, আবার তারাবি যেই সময় বাদ দেই ওই সময় রমজান মাস শেষ। ওরা যেই দিন রমজান মাস, যেই ঈদের আগের দিন তিরিশ রোজা যেই দিন করে, তিরিশ রোজা করার পরে কি আমরা ওই দিন তারাবি পড়ি? লাস্টের দিন তারাবি পড়ি না। তাহলে তারাবি যেদিন শুরু হয় সেদিন থেকে রমজান শুরু হয়, তারাবি যেদিন শেষ হয় সেদিন থেকে রমজান শেষ হয়। ওরা লাস্টের যেই রোজা রাখে ওই রোজা রেখে তারাবি পড়ে না, ওই দিন দোয়া করে কি আসুম্মা গাদাম মিন সারি, আমি আগামী দিনে রোজা রাখলাম। এই বেকুব, এই যে বুঝে না, এটাও বুঝে না, সে ঈদের দিন রোজা রাখলো। কাজেই নিয়ত করা যাবে, কিন্তু নিয়ত মুখে উচ্চারণ করা যাবে না, মুখে নিয়ত উচ্চারণ করবেন না। আবার ইফতারের সময় দোয়া কয়, আবার এরকম মসজিদে ঢোকার সময় এই মসজিদে নামাজের সময় নিয়ত করে, কি নিয়ত? নওয়াইতান উসকিতান জুম্মাতে ফারদে জোয়ারে বিয়াদাই রাকাতে সালাতিল জুমাতে ফারদুল্লাহ তাআলা ইক্তেদাইতু বিয়াদুল ইমাম মুতাওয়াজ্জিয়ান ইলা জিহাতিন কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এই যে একটা বেদাত সৃষ্টি করছে, এই নিয়ত যদি করেন আপনি নামাজ বেদাত, আপনি নামাজ বাতিল। আপনি এই নিয়ত করবেন না, আপনি শুধু বলবেন আল্লাহু আকবার। এখন আপনারা বসে রয়েছেন, কারো কি নামাজের নিয়ত হয়েছে ভাই? যখন খুতবা শেষ করিয়া যখন দাঁড়াই, যখন আকামত দেই, তখন কি ফরজ নামাজের নিয়ত অন্তরে হয় কি হয় না ভাই? তাহলে আপনি দাঁড়াইলে নিয়ত হয়ে যা। আবার এর আগে যে আপনারা নামাজ পড়লেন, এখন কি ফরজ নামাজের নিয়ত হয়েছেন? আগে নামাজের নিয়ত হয়েছে সুন্নত। আবার তখন ইকামত দিয়ে যখন ইমামের সাথে নামাজ শুরু করি তখন নিয়ত হয় ফরজের। আবার যখন ফরজ নামাজ শেষ করার পর আবার পরবর্তীতে যখন নামাজ পড়ি তখন নামাজ হয় সুন্নতের। ওই কি হয় না ভাই? অন্তর অন্তরে নিয়ত হয়। আবার কের নিয়ত হয় না, যে যাইতেছে ওর কি নিয়ত হয়েছে? ফরজ পড়ার পরে কি ওই জায়গা, ওর কিন্তু সুন্নতের নিয়ত আর হয়েছে না। যে ফরজ পড়ার পরে আবার দাঁড়ায় ক্যাম করছে, হাত বাঁধছে, তার ফরজ সুন্নতের নিয়ত হয়েছে। কাজে আমরা মুখে মুখে উচ্চারণ করবো না নিয়ত। আমরা কুরবানির সময় আমাদেরকে অনেক নিয়ত শিক্ষা দিত, নাওয়াইতুন আজবাহা হাজাল হাইওয়ানা বিহাইসু ইয়াখরুজু আনহুদ্দা মুল মাসফুহু ওয়া তাকুনু লাহমুহু হালালাল লিজামিল মুমিনিনা ওয়াল মুমিনাতি। বিসমিল্লাহি আল্লাহু আকবার। কত লম্বা নিয়ত কুরবানি দেওয়ার ব্যাপারে, এই নিয়ত করার দরকার নাই। আপনি খালি বলবেন বিসমিল্লাহি আল্লাহু আকবার। সহজ হয়েছে না ভাই কঠিন হয়েছে? তাহলে কিছু মানুষ সহজটারে কঠিন করছে, কঠিনটারে সহজ করছে। কাজেই যেইভাবে আছে সেইভাবে আমরা আমল করার চেষ্টা করব। যদি সেইভাবে আমরা আমল করতে পারি তাহলে আমরা জান্নাতের আশা করতে পারি। আজকে আপনাদের পুরস্কারের ব্যাপারে যেই দুইটা বললাম, একটা হইল যদি কোনো মানুষ ন্যায় বিচার করতে পারে, পাঁচ রুটি আর কয় রুটি ভাই খাইছে কয়জনে? তিনজনে খাইছে, একজনের রুটি না, আর বাকি দুইজনের রুটি, একজনের পাঁচটা, একজনের তিনটা, আর একজন খাইছে। উনি আয় বলতেছে ভাই এরিয়ার ভিতরে কোনো হোটেল নাই, আমার খাওয়ার কোনো ব্যবস্থা নাই, আপনারা খাচ্ছেন, যদি আমারে নিয়ে খাইতেন তাহলে ভালো হতো। উনি বললেন বসেন বসেন খান। এই পাঁচ আটটা রুটি তিনজনে মিলায় খাইলো। খাওয়ার পর এইবার আটটা টাকা ওই ব্যক্তি দিয়ে দিল। অন তিন রুটিওয়ালার পাঁচ রুটিওয়ালার ন্যায় বিচার করলে কত পায় এটা আপনি বুঝাই দিবেন। আর একটা কি বলছি, আল্লাহ রাসূল বললেন আর দুনিয়া সিজনুল মুমিনিন ও জান্নাতুল লিল কাফিরিন। রাসূল বললেন মুমিনের জন্য দুনিয়াটা জেলখানা আর কাফেরের জন্য দুনিয়াটা জান্নাত। কিভাবে জান্নাত পাইলো? ওই ইহুদি বেদিন যখন একজন আলেম একজন বাদশাকে যখন বললেন আপনি তো একজন মুসলিম বাদশা, আপনি তো একজন মুফতি আলেম, আপনার কাছে আমার একটা প্রশ্ন, আল্লাহ রাসূল কি হাদিসটা মিথ্যা বললেন না সত্য বললেন আমারে বুঝাই দেন। কি বললেন? আল্লাহ রাসূল বললেন কাফেরের জন্য জান্নাত আর মুমিনের জন্য জেলখানা। আমি তো দেখতেছি আপনার জন্যই জান্নাত, আপনার কোনো জিনিসের অভাব নাই, আপনার সুখের কোনো সীমা নাই। আমার তো কষ্ট আর কষ্ট, আমার শারীরিক কষ্ট, মানসিক কষ্ট, আপনার শারীরিক কষ্টও নাই, মানসিক কষ্টও নাই, কোনো জিনিসের অভাব নাই। তাহলে কিভাবে আপনি জেলখানার আসামি আর আমি কিভাবে জান্নাতি বুঝাইয়া দিন। যদি এই বুঝটা আপনারা দিয়ে দিতে পারেন, এই দুইটা এই দুইটা দেওয়ার পর আপনাদেরকে কি দেওয়া হবে? কমপক্ষে আল্লাহর রহমতে একটা পুরস্কার আজকে নগদ দেওয়া দিব। কিন্তু আপনারা বুঝেন না, ন্যায় বিচার করতে জানেন না। যদি ন্যায় বিচার করতে জানতেন তাহলে এই বিচারটা আপনি করতে পারতেন। আমি এমনিই বললাম না দুইটা কথা, কিন্তু আবার নেটে সার্চ দেওয়ার পরে পরে বললে কাম হবে না। যদি আবার কেউ এরকম টাচ মোবাইল নেটে সার্চ দেওয়ার পরে কন বিচারটা, তাহলে কিন্তু হইতো না। খুতবার শেষে পারলে কেউ বলবেন, বলার পরে তারে হয়তো বাসায় আছে, আপনাদের কিছু হাদিয়া হিসেবে পুরস্কার দিব। পুরস্কারটা আপনারা বলে দেই, যদি আল্লাহ তাআলা আপনাকে দেওয়ার তৌফিক দেয়, পুরস্কার ছোট হোক অথবা বড় হোক, এটা হলো আনন্দ, এটা হলো খুশি। ছাত্রদেরকে পুরস্কার দেয় একটা কলম, ছাত্রদেরকে পুরস্কার দেয় একটা খাতা, ছাত্রদেরকে পরীক্ষা পাশ করলে কিছু পুরস্কার দেয়, ফেল করলে পুরস্কার দেয় না। আপনারা যদি আজকে ন্যায় বিচারের আর রাসুলের হাদিসটা যে ইহুদি বললেন মিথ্যা, আল্লাহ রাসুল বললেন সত্য, আর ইহুদি বললেন মিথ্যা, ইহুদি যাচাই করতে বললেন যে আপনি আমার বুঝাই দেন, কিন্তু আল্লাহ রাসুল ইহুদিকে ওই আলেম ওই বাদশাহ যখন বুঝাই দিলেন তখন ইহুদি আর বাকি রাখলেন না। ঠিক বলেছেন, রাসুলের কথা সত্য। ইহুদি পরে বোঝার পরে বলছে সত্য, আর আগে রাসুলের কথা শোনার পর ইহুদি না বোঝার কারণে বলছে মিথ্যা। রাসুলের হাদিসটা কি বলছে ইহুদি?
হ্যাঁ, রাসূলের হাদিসটা ইহুদি কি বলছে? মিথ্যা। আর যখন ওই বাদশা আলেম, উনি আলেম, উনি বাদশা, ওই বাদশা আলেম যখন বুঝাই দিলেন তখন ইহুদি বললেন ঠিক, রাসূলের কথাই সত্য। তাই রাসূলকে কাফেরেরা সত্যবাদী উপাধি দিতেন, রাসূলের কাছে আমানত রাখতেন। এই রাসূলের কাছে কাফেরেরা এমনভাবে বিশ্বাস করতেন, আল্লাহ রাসূলের কাছে সকল কাফেরেরা আমানত রাখতেন, বিশ্বাসী নাম দিতেন। কিন্তু কিছু কাফের, কিছু মুশরিক, তারা কি করলেন? বেঈমানি করলেন, রাসূলের কথা মানলেন না। যখন রাসূল কালেমার দাওয়াত দিলেন তখনই মানলেন না। এর আগে রাসূলকে বিশ্বাসী উপাধি দিলেন। যখন পাহাড়ের উপর উঠিয়া আল্লাহ রাসূল তাদেরকে বুঝাইলেন, এই তোমরা শুনো, সকল মানুষকে ডাক দিলেন। কিভাবে ডাক দিলেন? ইয়া আইয়ুহান নাস, ডাক দিলেন। সকল মানুষ পাহাড়ের উপর উঠে ডাক দেওয়ার পর সকল মানুষ একত্রিত হয়েছে। হওয়ার পর আল্লাহ রাসূল বললেন, তোমরা পাহাড়ের এই পাশে, এই পাশে কি হয় তোমরা কি দেখতে পাও? তারা বললেন না। যদি এই পাশে আমি বলি যে তোমাদেরকে মারার জন্য কিছু সূত্র আছে, এটা তোমরা বিশ্বাস করবা কি করবা না? আপনারা কত দিয়ে কাফেররা বিশ্বাস করবো কি করতো না? আল্লাহ রাসূল পাহাড়ের উপর দাঁড়ায়া, কাফের হইল এই পাশে, পাহাড়ের উপর দাঁড়ায়া বললেন, পাহাড়ের এই পাশে তোমাদের মারার জন্য একদল সূত্র আছে, এটা যদি আমি বলি, হেই তোমরা কি বিশ্বাস করবা না করতা না? সকলে একবার এক বাক্যে বলছে, আপনার কথা আমরা বিশ্বাস করি। বলি সুবহানাল্লাহ। রাসূল আগে উদাহরণ দিলেন, যদি তোমরা বিশ্বাস করো, তোমরা কিন্তু পাহাড়ের এই পাশে কি আছে তোমরা দেখো না, দেখছে? পাহাড়ের ওই পাশে কি আছে, সূত্র আছে না না আছে, কাফেরেরা দেখে নাই, কিন্তু রাসূল এই পাশেও দেখে, এই পাশেও দেখে। পাহাড়ের উপর উঠলে দুই পাশে দেখা যায় কি যায় না? রাসূল বললেন, আমি দুই পাশে দেখছি, জান্নাতও দেখছি, জাহান্নামও দেখছি, আমি আখিরাত দেখছি, আমি দুনিয়াতে আল্লাহ তাআলা আমাকে পাঠাইছে। রাসূল কি জান্নাত জাহান্নাম দেখছে কি দেখছে না? উদাহরণ দিয়ে বুঝাইতেছে কত সুন্দর করে, আমি এই পাশে দেখতেছি কিন্তু তোমরা এই পাশে দেখো না। আমি যদি এই পাশের খবরটা তোমাদেরকে বলি, তোমরা কি মানবা? তোমরা কি বিশ্বাস করবা? সকলে এক বাক্যে বলছে, আমরা আপনাকে বিশ্বাসী, আমরা আপনার কথা মানি, আমরা আপনাকে সন্দেহ মনে করি না, আমরা সবাই বিশ্বাস করব। বলি সুবহানাল্লাহ। এইবার আল্লাহ রাসূল বললেন, তোমরা সকলেই বড় ইয়া আইয়ুহাল ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। যখন এই কথা বলছে, বলার সাথে সাথে এই ইট পাথর হাতে লইছে রাসূলের গায়ে মারার জন্য। বলি নাউযুবিল্লাহ। তারা আরবি ভাষা বুঝতেন। লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ কি? ভালো কাজ করা, মন্দ কাজ ছাড়া, আল্লাহর বিধান মানা, এক আল্লাহ স্বীকার করা, এক সত্য উপাস্য স্বীকার করা। কয় এক সত্য উপাস্য স্বীকার করা, আর আদেশ নির্দেশ দুটোটাই মানা। আদেশ নির্দেশ কি ভাই?
দুইটাই মানা। তারা তো বুঝছে যে এক আল্লাহ, আমরা তিনশো ষাট খুদার ইবাদত করি, কাবা ঘরে তিনশো ষাটটি মূর্তি ঢুকাইতো কাফেরেরা, তিনশো ষাট খুদার ইবাদত করতো। এইবার নতুন খবর লিয়ে আইছে, মুহাম্মদকে আমরা এত ভালোবাসি, মুহাম্মদকে আমরা এত মহব্বত করি, মুহাম্মদ তো আজকে আমাদের কলিজায় আঘাত দিছে, আমাদের বাপদাদার ধর্মের উপর আঘাত দিছে। আজকে এতদিন তাকে আমি বিশ্বাস করলাম, তার কাছে আমানত রাখলাম, আমানতদারি স্বীকার করলাম, তাকে বিশ্বাসী মানলাম, কিন্তু আজকে যে নতুন খবর শোনাইলো এই খবর তো মানা যায় না। তিনশো ষাট খুদার ইবাদত করি, এই এই কথা তো মানা যায় না, এক সত্য উপাস্য ব্যতীত আর কোনো উপাস্য নেই। এই কথা বলার পরেই কিছু মানুষ ইট পাথর নিলেন রাসূলের গায়ে মারার জন্য, বলি নাউজুবিল্লাহ। তাহলে আপনাদেরকে আমি কুরআন হাদিস থেকে কিছু কথা বললাম, এরপরে আপনারা যদি চুপ করে না শুনেন, মনোযোগে না শুনেন, আমলের নিয়তে না শুনেন, তাহলে আপনারা কিভাবে জান্নাতের আশা করতে পারেন? আপনারা আগামী শুক্রবারে এই রোজার মাসে যদি আপনারা এরকম মাঝে মাঝে সলাত আদায় করেন, এক মাসের মধ্যে বারো মাসের মধ্যে যদি এক মাস।